আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা একটা বাক্য শিখব, কথা বলা। কথা বলা মানে কেল্লাম, কেল্লাম মানে কথা বলা। আর সৌদি আরবে সবচেয়ে বেশি ব্যবহার হয় এটা। আর এই কথা বলার আর একটা আরবি আছে, যারা বাঙাল যারা বাঙাল হিন্দি তারা জানে না। এটার আর একটা আরবি হয়েছে আপনার আহকি। আহকি মানে কথা বলা, কিন্তু এটা সৌদি আরবে সৌদিরা ব্যবহার করে না, কিন্তু বাকি অন্যান্য কান্ট্রিতে এটা অনেক ব্যবহার হয়। তো আমি বাস আপনাদের জানার ক্ষেত্রে বলে রাখলাম, যদি কেউ আপনাদের সামনে বলে তো আপনি বুঝে যাবেন। তো ভিডিওর সাথেই থাকুন, আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওর জন্য। যদি বলেন যে আমি কথা বলেছি, আমি কথা বলেছি, আনা কাল্লামত, আনা কাল্লামত মানে আমি কথা বলেছি। কিন্তু সৌদি আরবে যে লোকেরা যখন বলে যে আমি কথা বলেছি, তখন এটা বলে তারা আনা কাল্লামতু মানে আমি কথা বলেছি, আনা কাল্লামতু মানে আমি কথা বলেছি। তারপর যদি বলেন যে আমি কথা বলছি, আমি কথা বলছি, আনা আকাল্লাম, আনা আকাল্লাম, আনা আকাল্লাম মানে আমি কথা বলছি, আনা আকাল্লাম মাক, আমি আপনার সাথে কথা বলছি। সৌদি আরবের মধ্যে যারা থাকে বাঙালি হিন্দি, তারা কিভাবে বলে? আনা কালাম আনতা সাওয়া সাওয়া, আনতা কালাম আনা সাওয়া সাওয়া, এভাবে বলে। তো আসলে এভাবে বলবেন না, ইনশাল্লাহ এই ভিডিও পুরো দেখবেন, মুখস্থ করবেন, ইনশাল্লাহ আপনার আর পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তারপর যদি বলেন যে আপনি কথা বলেছেন, ইনত কাল্লামত, ইনত কাল্লামত মানে আপনি কথা বলেছেন, বা ইনত কাল্লামতা এভাবে বলে সৌদি আরব লোকেরা। ইনত কাল্লামতা আপনি কথা বলেছেন, ইনত মিতা কাল্লামতা আপনি কবে কথা বলেছেন, এভাবে বলে তারা। তো তারপরে যদি বলেন যে আপনি কথা বলেন বা তুমি কথা বলো, কিভাবে বলবেন? ইন তিকাল্লাম, ইন তিকাল্লাম, ইন মানে আপনি, তিকাল্লাম মানে আপনি কথা বলেন বা তুমি কথা বলো, ইন তিকাল্লাম মানে আপনি বা তুমি কথা বলো। তারপরে যদি বলেন যে আমি কথা বলবো, আমি কথা বলবো, আনা বাকাল্লাম, আনা বাকাল্লাম, আনা বাকাল্লাম মাক, আনা বাকাল্লাম মাক বাদিন মানে আমি আপনার সাথে পরে কথা বলবো। সৌদি আরবের লোকেরা এইভাবে ব্যবহার করে, আনা বাকাল্লাম মানে আমি কথা বলবো। তারপর যদি বলেন যে সে কথা বলেছে, হু কাল্লাম, হু কাল্লাম, হু মানে সে, কাল্লাম মানে সে কথা বলেছে। তারপরে যদি বলেন যে আপনি কথা বলবেন, কিভাবে বলবেন? ইনত বিতকাল্লাম, ইনত বিতকাল্লাম, ইনত মানে আপনি, বিতকাল্লাম মানে আপনি কথা বলবেন, ইনত বিতকাল্লাম মানে আপনি বা তুমি কথা বলবেন। তারপর যদি বলেন যে আমরা কথা বলেছি, আমরা কথা বলেছি, কিভাবে বলবেন? আহনা কাল্লামনা, আহনা কাল্লামনা, আহনা কাল্লামনা, এহনা মানে আমরা, কাল্লামনা মানে আমরা কথা বলেছি, এহনা কাল্লামনা। তো আপনি এটা সৌদি আরব সবচেয়ে বেশি এটা ব্যবহার হয়, এহনা কাল্লামনা, কাল্লামনা মা, আমরা কথা বলেছি আপনার সাথে। এহনা এহনা কাল্লামনা মানে আমরা কথা বলেছি। তো একটা বাক্য দেখি আমরা, যে আমি আপনার সাথে কথা বলবো, আমি আপনার সাথে কথা বলবো। তো এটা আমরা কিভাবে ব্যবহার করি? বাঙালি হিন্দিতে কিভাবে বলে? আনা কালাম আনতা সাওয়া সাওয়া, এভাবেই বলতো নাকি? তো এইভাবে বলবেন না। যদি বলেন যে আমি আপনার সাথে কথা বলবো, বা সৌদি আরবের লোকেরা যদি বলে তাহলে কিভাবে বলে? আনা বাকাল্লাম মাআক, আনা বাকাল্লাম মাআক বাদিন, আমি আপনার সাথে পরে কথা বলবো। আনা মানে আমি, বাকাল্লাম আমি কথা বলবো, আনা বাকাল্লাম মাআক, মাআক মানে আপনার সাথে, আনা বাকাল্লাম মাআক মানে আমি আপনার সাথে কথা বলবো। তারপর যদি পরে যদি বলেন যে সে কথা বলছে বা সে কথা বলে, হু ইকাল্লাম, হু ইকাল্লাম, হু ইকাল্লাম, ও দাইমান ইকাল্লাম মাআই, হ্যাঁ মানে সে আলাদা সব সময় আমার সাথে কথা বলে। হু ইকাল্লাম মাই বা হু ইকাল্লাম মানে সে কথা বলছে বা বলে। তারপর যদি বলেন যে সে কথা বলবে, হু বিকাল্লাম, হু বিকাল্লাম, হু মানে সে, বিকাল্লাম মানে সে কথা বলবে, হু বিকাল্লাম, হু বিকাল্লাম মানে সে কথা বলবে। তারপর যদি বলেন যে আমরা কথা বলছি বা আমরা কথা বলি, কিভাবে বলবেন? আহনা নিকাল্লাম, আহনা নিকাল্লাম, আহনা মানে আমরা, নিকাল্লাম মানে আমরা কথা বলছি, আহনা নিকাল্লাম বা নাহনা নিকাল্লাম। নাহনা যেটা, এটা সুরিয়া লোকেরা ব্যবহার করে, নাহনা নিকাল্লাম মানে আমরা আপনার সাথে কথা বলছি। তারপর যদি বলেন যে আমরা আপনার সাথে আমরা কথা বলবো, আমরা কথা বলবো কিভাবে বলবেন? আহনা বিনকাল্লাম, আহনা বিনকাল্লাম, আহনা মানে আমরা, বিনকাল্লাম মানে আমরা কথা বলবো, আহনা বিনকাল্লাম, আহনা বিনকাল্লাম মাআক বাদিন মানে আমরা আপনার সাথে পরে কথা বলবো। তারপর আমরা প্রতিবার মতো আর একটা বাক্য দেখি যে সে আমার সাথে কথা বলেন, সে আমার সাথে কথা বলেন। এটা দুভাবে বলা যায়। যেমন আপনি এটা বলতে পারেন যে হুমা কাল্লাম মাই, এটাও বলতে পারবেন। আর আর আরেকটা আছে ইজিলি ভাবে যদি বলতে চান তাহলে কিভাবে বলবেন? হুমা কাল্লামনি, হু মা কাল্লামনি, সে আমার আমার সাথে কথা বলেনি। এই দুভাবেই বলতে পারবেন, দোনোটা দোনোটাই সঠিক। এটা আপনার উপরে ডিপেন্ড করে আপনি কিভাবে বলবেন। হুমা কাল্লামনি, সে আমার সাথে বলেনি বা আমার কে বলেনি, হুমা কাল্লামনি, সে আমার সাথে কথা বলেনি। তারপরে যদি আপনি বলেন যে আপনারা কথা বলেছেন, আপনারা কথা বলেছেন, তো কিভাবে বলবেন? আনতুম কাল্লামতু, আনতুম কাল্লামতু মানে আপনারা কথা বলেছেন। আনতুম কাল্লামতু, আনতুম মানে আপনারা বা তোমরা, কাল্লামতু মানে আপনারা কথা বলেছেন। আনতুম কাল্লামতু মানে আপনারা কথা বলেছেন। তারপর যদি বলেন যে আপনারা কথা বলবেন, আপনারা কথা বলবেন, আনতুম বিতকাল্লামু, আনতুম বিতকাল্লামু, আনতুম মানে আপনারা বা তোমরা, বিতকাল্লামু মানে আপনারা কথা বলবেন, আনতুম বিতকাল্লামু মানে আপনারা কথা বলবেন। তারপর যদি বলেন যে তারা কথা বলেছে, হোম কাল্লামু, হোম কাল্লামু মানে তারা কথা বলেছে, হোম কাল্লামু তারা কথা বলেছে, হোম মানে তারা, কাল্লামু মানে তারা কথা বলেছে। তারপর যদি বলেন যে তারা কথা বলবে, হোম বিকাল্লামু, হোম মানে তারা, বিকাল্লামু মানে তারা কথা বলবে, হোম বিকাল্লামু মানে তারা কথা বলবে। তো তারপরে আমরা একটা মহিলাদের ক্ষেত্রে একটা বাক্য দেখি যে আপনি কথা বলেন, আপনি কথা বলেন, তো এটা আপনি কিভাবে বলবেন? এনতি তিকাল্লামিন, এনতি তিকাল্লামিন, বা আর একটা আর একভাবে বলা যায় ইনতি তিকাল্লামি, এভাবে বলতে পারেন। ইনতি তিকাল্লামিন বা ইনতি তিকাল্লামি মিন, দুভাবে বলতে পারেন। তিকাল্লামিন আর তিকাল্লামি একই। তো কিভাবে বলবেন? আপনি কথা বলেন মহিলাদের ক্ষেত্রে ইনতি তিকাল্লামিন বা ইনতি তিকাল্লামি মানে আপনি কথা বলেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো কিছু নিয়ে জানার থাকে বা কোনো কিছুর নিয়ে ভিডিও বানানোর প্রয়োজন পড়ে আমাকে বলবেন, অবশ্যই আমি বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিওর সাথেই থাকুন।